শীতের সকালে শীতের সবজি দিয়ে গরম গরম ধোয়া ওঠা সবজি খিচুড়ি, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখো খুবই মজাদার সবজি খিচুড়ি। এই শীতের মধ্যে কিন্তু এই সবজি খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যাচ্ছে, তাই দেরি না করে আজই কিন্তু এই সবজি খিচুড়িটি রান্না করে ফেলতে পারেন। তো সবজি খিচুড়ি কীভাবে পারফেক্টভাবে রান্না করবেন সেই রেসিপিটি কিন্তু শেয়ার করবো আপনাদের সাথে, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করি। সবজি খিচুড়ি রান্না করার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে সবজি। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, তার মধ্যে আছে ফুলকপি। ফুলকপিগুলো আমি একটু বড় করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি আলু, আমি দুইটা আলু নিয়েছি এখানে। আর নিয়েছি এখানে গাজর, এখানে আমি দুইটা গাজর নিয়েছি। আর নিয়েছি এখানে 5-6টি কাঁচামরিচ ফালি করে। আর নিয়েছি এখানে কিছুটা বটবটি, আমি এই রকম সাইজ করে কেটে নিয়েছি বটবটিগুলো। আর নিয়েছি পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো, টমেটোগুলোকে আমি লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে লাগবে আমাদের চাল ডাল। এখানে আমি 1/3 কাপ পরিমাণে মুসুর ডাল, 1/3 কাপ পরিমাণে মুগ ডাল, আর নিয়েছি 2 কাপ চাল। এখানে মুগ ডালগুলোকে আমি হালকা একটু ভেজে নিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে এগুলোর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে এগুলোকে আমি ভিজিয়ে রাখবো প্রায় 25 থেকে 30 মিনিটের জন্য। তো এখন চলে যাব মূল রান্নায়। রান্না করার জন্য এখানে একটি পাতিলা বসিয়ে তার মধ্যে দিয়েছি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 4টা শুকনা মরিচ, একটি তেজপাতা চিড়ে দিয়ে দিচ্ছি, আর দিয়েছি 3 টুকরো দারচিনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তা আমি পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তা এখন এর মধ্যে আমরা মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা একসাথে ছিল, তো সেগুলো আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এখন আমি আদা রসুনটাকে একটু কষিয়ে নেব পেঁয়াজের সঙ্গে জাস্ট 1 মিনিটের জন্য। তো 1 মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি, কারণ এখন আমি এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলাগুলো যাতে করে পুড়ে না যায় সেই কারণে একটু পানি দিয়ে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া। এখন এর মধ্যে দিলাম গরম মশলার গুঁড়া 1 চা চামচ। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে।
আর এটাকে কিছুটা পানি দিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে তেলগুলো উপরে ভেসে উঠছে। তো দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, পানিটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি এর মধ্যে আগে থাকতে সেই ভিজে রাখা চাল ডাল। এই চাল ডালগুলোকে আমি খুব ভালোভাবে 2 থেকে 3 বার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। এখন এই চাল ডালগুলোকে এই মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিটের জন্য। 2-3 মিনিট খুব ভালোভাবে এগুলোকে কষিয়ে নিতে হবে। তো আমি চাল ডালগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব আমি পানি। এখানে আমি 2 লিটার প্রায় আরও 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা patla khichuri হবে তার জন্য পানির পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। তা আমি 2 লিটার আর 1 কাপ পরিমাণে পানি এখানে ব্যবহার করেছি। তো এখন নেড়ে চেড়ে অপেক্ষা করবো বলক আসা পর্যন্ত। দেখেন খিচুড়িতে কিন্তু বলক চলে আসছে। এখন এটাকে আমি রান্না করে নিব। তো এই চুলার আঁচটাকে রাখতে হবে এই পর্যায়ে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই খিচুড়িটাকে রান্না করে নিতে হবে। তো এটা হতে থাক, এইভাবে আমরা সবজিগুলোকে একটু ভেজে নিব। তো এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে ফুলকপি, আলু, গাজর আর বটবটিগুলো আমি নিয়েছি শুধু। এখন সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই সবজিগুলোর মধ্যে এখন দিয়ে দিব আমি লবণ। আমি 1 চা চামচের মতো লবণ এখানে দিয়ে দিচ্ছি। সবজির পরিমাণটা বুঝে এখানে লবণটা দিবেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। সবজিটা কতটুকু নিয়েছেন সেটা বুঝে এখানে লবণটা দিয়ে নেবেন। এখন কোনো প্রকারের পানি ছাড়াই শুধু তেলের মধ্যে 4 থেকে 5 মিনিটের জন্য এভাবে সবজিগুলো কষিয়ে নিতে হবে। তো আমি সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখেন আমি সবজিগুলোকে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এটাকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একটা সাইডে। আর এইদিকে সে আমার খিচুড়িটা কিন্তু প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এই চালগুলো যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখনই এর মধ্যে অ্যাড করে দিতে হবে সবজি। তো আমি এখন এর মধ্যে সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। হাফ সিদ্ধ যখন চালগুলো হয়ে যাবে তখন যদি আপনি সবজিগুলো অ্যাড করেন, সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে আর সবজিগুলো গলেও যাবে না। সবজিগুলো যদি গলে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। সবজিগুলো কিন্তু একটু আস্তে আস্তে থাকলে কিন্তু খেতে ভালো লাগে। তো এই পর্যায়ে যদি সবজিগুলো অ্যাড করা যায় তাহলে কিন্তু সবজিগুলো কিছুটা গলে কিছুটা আস্ত থাকে, খেতে খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এখন এর মধ্যে অ্যাড করে দিই সেই আগে থাকতে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা এখন তুলে নিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর চালগুলো কিন্তু এখনও পুরোপুরি ফুটে নেই, কিছুটা বাকি। তো এই পর্যায়ে নেড়ে চেড়ে এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব সেই আগে থাকতে কেটে রাখা পেঁয়াজ কলি। এই পর্যায়ে যদি পেঁয়াজ কলিগুলো ব্যবহার করা হয় তাহলে এর মধ্যে দেখা যায় পেঁয়াজ কলিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়, আবার সবুজও থাকে, কালারটা খুব সুন্দর থাকে। তো 5 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি।
এখন কিন্তু আমার খিচুড়িটা পুরোপুরি হয়ে গেছে। এখন যেটা করতে হবে, লাস্ট পর্যায়ে যেটা দিতে হবে সেটা হচ্ছে ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা না দিলে আসলে খিচুড়ির স্বাদটাই কিন্তু কম রয়ে যাবে। তো অবশ্যই কিন্তু নামানোর আগে ধনিয়া পাতাটা ব্যবহার করতে হবে। তো আমি এক মুঠো ধনিয়া পাতা কুচি করে এখানে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেবো জাস্ট 2 মিনিটের জন্য। ফিরে আসছি 2 মিনিট পরে। এখন কিন্তু আমার খিচুড়িটা একদম পুরোপুরি রেডি। দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? আর এটা কিন্তু নামানোর পরে আরেকটু ঘন হয়ে যাবে, তো এর চাইতে বেশি কিন্তু ঘন করে নামানো যাবে না। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসঙ্গে একটু মিশিয়ে আমি চুলাটা বন্ধ করে তারপর নামিয়ে ফেলবো। তো আশা করছি আমার আজকের এই খিচুড়ি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই শীতে একবার হলেও এই সবজি খিচুড়ি রান্না করে খাওয়ার ট্রাই করবেন।
আর আজকের এই খিচুড়িটা কিন্তু রান্না করেছি আমি ভাতের চাল দিয়ে। অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন কী চাল দিয়ে রান্না করেছি, তার জন্য বলে দিলাম।